একটা বিবাহিত মেয়েকে কখনো কোনো পুরুষ ভালোবাসে না, হয়তো তার খায়েশ মেটানোর জন্য, নয়তো তার স্বার্থের জন্য ভালোবাসা দেখায়। বিবাহিত মেয়েরা কেন তাদের খপ্পরে পড়ে বা কেন তাদেরকে ভালোবাসে জানেন? আসেন আপনাদেরকে কিছু ডেমো বলি। ভাবি, আপনি দুই বাচ্চার মা, আপনাকে দেখলে কেউ বিশ্বাসই করবে না, দেখে মনে হয় মাত্র এসএসসি পাশ করেছেন। সিরিয়াসলি ম্যাডাম, একটা কথা বলবো, অনেক দিন থেকে ভাবছি কিন্তু বলবো বলবো করে বলা হচ্ছে না। আপনি এমনিতেই অনেক সুন্দরী, কিন্তু নাকের পাশে তিলটা আপনাকে অনেক পরীর মতো মানিয়েছে, এত সুন্দর, জাস্ট ওয়াও লাগে। মন খারাপ কেন ভাবি? ঝগড়া টগড়া করলেন নাকি? আপনার মতো এইরকম একটা মানুষের সাথে ঝগড়া করা যায়? বিশ্বাসই হচ্ছে না। একটা কথা বলি আপু, কিছু মনে করবেন না তো? আপনার কণ্ঠটা এত সুন্দর, কোনো প্রিয় গান বরাবর শুনলে যেমন বিরক্তিতে লাগে না, আপনার কথাবার্তার স্টাইলও এইরকম টানা 24 ঘন্টা শুনলেও বোরিং লাগে না। আপনি যা ইচ্ছে মনে করতে পারেন। আজ থেকে আপনাকে আর আন্টি ডাকবো না, বলে দিচ্ছি। দেখলে মনে হয় আবারও বিয়ে দেওয়া যাবে। আর আপনাকে ডাকবো আন্টি না, না না, আর আন্টি বলা যাবে না। একটা কথা বলবো, নীল শাড়িতে আপনাকে দারুণ মানিয়েছে। না না, বাড়িয়ে বলছি না, সত্যি বলছি, সত্যি অনেকটা দীপিকা পাড়ুকের মতো লাগে আপনাকে। জন্মদিনে এবার কি কি করলেন আপনারা? আপনার ভাই অফিসের কাজে ব্যস্ত? কি যে বলেন, আমি এরকম একটা বউ পেলে জন্মদিন উপলক্ষে এক সপ্তাহের ছুটি নিতাম। হাসবেন না, সিরিয়াসলি বলছি। অবিশ্বাস্য হলেও সত্যি, এইরকমই কিছু কিছু মানুষ আছে যারা নিজের অফিসের কলিগ, পাশের বাসার ভাবি কিংবা বন্ধুর বউ, পরিচিতি আপু ম্যাডামদের সাথে এইভাবেই কথা বলে। অপ্রাপ্ত দৃষ্টিতে এগুলি জাস্ট প্রশংসার বাক্য। এর গভীরে যে কত বড় লম্পট আর এই অসৎ কামনা লুকিয়ে আছে, খেয়াল না করলে বোঝার উপায় নেই। যারা এগুলো করে এরা কিন্তু ফাঁদে ফেলাবার জন্যই করে। এদের স্বভাবই হলো ফ্লার্ট করে নিজের বশে আনা। খুব স্মার্ট সুদর্শন পুরুষ দেখলেও কিছু কিছু ক্ষেত্রে মহিলারাও এরকম ফ্লার্ট করে, সে সংখ্যাটাও কম না। যে মহিলা জীবনে কোনোদিন স্বামীর বিকল্প স্বপ্নেও কল্পনা করেনি, মাঝে মাঝে ঝগড়া হয় কিন্তু স্বামীকে অনেক ভালোবাসেন। সব পুরুষের মুখে নিজের এত সুন্দর প্রশংসা শুনে আমি হলে পায়ের কাছে পড়ে থাকতাম। এই কথাটা শুনে সেই মহিলাও ভাবেন, এই স্বামী আমাকে বঞ্চিত করেছে, নিশ্চয়ই আমি আরও ভালো কিছু আশা করি। যে মহিলা সুখের সংসারে আছেন, বাচ্চা, স্বামী, স্ত্রী, ব্যস্ততার মাঝে কোনো কিছুর অভাব বোধ করেন না, সেই মহিলাও যখন বাইরের কারো কাছে নিজের কপালের তিলের ও প্রশংসা শুনে, তখন তারও মনে হতে পারে, ওর সাথে অতদিন সংসার করলাম, ও তো একটা দিনের জন্য এইভাবে আমার সৌন্দর্যের প্রশংসা করলো না।
নিজের বয়সের ব্যাপারে বাইরের পুরুষের প্রশংসা শুনে মহিলা বারবার আয়নার সামনে নিজের চেহারা দেখেন, ভাবতে থাকেন, হ্যাঁ আসলেই তো আমি এত সুন্দরী, আর ওই পুরুষটাই আমার এই সৌন্দর্যের মূল্যায়ন করলো। হ্যাঁ, এইভাবেই শুরু হয় দাম্পত্য কোলাহল, যা পৃথিবীর নিকৃষ্টতম সম্পর্ক বা পরকীয়া বা ঘর ভাঙার মতো ক্ষতির কাজ। তথাকথিত একটা ইনোসেন্ট প্রশংসাই ধ্বংস করে দিতে পারে একটা মানুষকে, একটা পরিবারকে। যদি জীবনে সুখী হতে চান, কারো হালকা প্রশংসায় গলে যাবেন না, বরং এড়িয়ে চলুন। প্রশংসা শুনতে সবারই ভালো লাগে। আপনি যদি এই ধরনের মানুষকে অ্যাভয়েড না করলে ধীরে ধীরে এদের ফাঁদে একদিন পড়বেনই। তাই এই মানুষরূপী কুকুর হইতে সাবধান, বহুরূপী মুখোশধারী মানুষরূপী কুকুরেরা। সবশেষে কথা একটাই বলবো, নিজের স্বামীর চাইতে ভালো আপনি দ্বিতীয়বার আর পাবেন না। আমাদের জীবনে প্রথমে যারাই আসে আমরা ভাবি দ্বিতীয় ব্যক্তি হয়তো আমাদের জন্য খুবই সুফল হবে, আর এই ধরনের মানুষের চক্করে পড়ে হাজারো নারীর ঘর সংসার ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। তো বোনেরা, একটা কথা মনে রাখবেন, আল্লাহ তাআলা প্রথম যে জিনিসটা আপনাকে দেয় সেটা ভেবে চিন্তেই দেয়, আপনার ভালোর জন্যই দেয়। আর দ্বিতীয় বিয়ে যারা করছেন তাদেরকে আমি খারাপ বলছি না, বিবাহ করে নেওয়া ভালো, কিন্তু এই ধরনের মানুষের চক্করে কখনই পড়বেন না। এদের চক্করে পড়ে কখনো নিজের মূল্যবান সময় এবং নিজের মূল্যবান জীবনটাকে নষ্ট করবেন না। এরা মুখে মুখে আপনাকে অনেক রকমের স্বপ্ন দেখাবে, কিন্তু আপনাকে নিয়ে ঘর সংসার করবে না। দেখেন, যারা ঘর সংসার করে তারা কখনই অন্যের বউর দিকে নজর দেয় না। যারা ঘর সংসার করতে চায় তারা কখনো অন্যের সংসার ভেঙে দেয় না। যারা ঘর সংসারের ছেলে তারা কখনই অন্যের স্ত্রীকে বিয়ে করতে চাবে না। তারা প্রয়োজন পড়লে এত সমাজ দরদি হলে তারা ডিভোর্সি নারীকে বিয়ে করবে, কোনো সংসারী মেয়েকে ভালোবাসা বা স্বপ্ন দেখাবে না। আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আমি চেষ্টা করেছি আপনাদের জন্য ভালো কিছু উপহার দিতে, জানি না কতটুকু পেরেছি। তো আজ এই পর্যন্তই, আপনাদের আরও আরও ভালোবাসা আশা করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে আপনি আপনার প্রিয়জনের সাথে, কেউ এই ধরনের মানুষ বা কারোর সাথে এইরকম ঘটনা ঘটছে তার সাথে শেয়ার করতে পারেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবে।